আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, বরাবরের মতোই কোনো না কোনো প্রোডাক্ট নিয়ে আমি হাজির হলাম। আজকে হলাম DJI DJI Ronin S C. আসলে এই গেমবেলটা এত এত চাহিদা এবং এত ভালো একটা গেমবেল এবং মিড রেঞ্জ এবং বাজেটের দিক দিয়ে সবথেকে কম বাজেটের একটা বেস্ট গেমবেল, যেই গেমবেলটাতে আপনি সনি সকল প্রকার বডিগুলো আপনি অনায়াসে হরদম অনায়াসে ব্যবহার করতে পারবেন। এমনই একটা গেমবেল DJI Ronin-SC. যারা কম বাজেটের ভিতরে খুব ভালো পারফরমেন্সের জিনিস চাচ্ছেন, আমি মনে করি DJI Ronin-SC খুবই ভালো এবং বেস্ট একটা গেমবেল। হ্যাঁ, এই গেমবেলটা এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং এই গেমবেলটা সাথে কি কি পাচ্ছেন এই সম্বন্ধে ধারণা দেবো এবং বর্তমানে এই গেমবেলটার প্রাইস কত টাকা এটা নিয়ে আমি আপনাদেরকে কথা বলবো। এই গেমবেলটা হিসাব করলে দেখা যাচ্ছে মানে কম বাজেটের ভিতরে একটা বেস্ট গেমবেল। যারা বাজেট ফ্রেন্ডের ভিতর খুঁজতেছেন এবং বাজেট কমের ভিতর চাচ্ছেন, আমি মনে করি পারফেক্ট একটা গেমবেল। আর এটা যেই ভাই এখন আমাকে অর্ডার করলো, এটা হলো অনেক দূরে যাবে, রংপুরে চলে যাবে কুরিয়ারের মাধ্যমে। আর তার অলরেডি রিকমেন্ড করছিল যে এই গেমবেলটা যেন যে এটা প্রবলেম ফেস করে। হুম এই গেমবেলটা অর্ডার করছে আপনার রংপুর থেকে সুমন সরকার। আর এই গেমবেলটা দিয়ে সে Sony six four zero zero camera use করবে। আর এই গেমবেলটা খোলার উদ্দেশ্য একটাই, এটাতে আপনার হচ্ছে বেশিরভাগ সময় হলো আপনার হচ্ছেন আপডেট ফাংশন থাকে না, সেই আপডেট করার জন্য এই গেমবেলটা এখন আমি রেডি করতেছি। এবং তার পাশাপাশি ভাবলাম আপনাদের নিয়ে একটা ভিডিও বানাই এবং এই গেমবেলটা আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারেন এবং বেস্ট একটা গেমবেল। গেমবেলের জগতে বর্তমানে কিং বললেও বলা যায়, কারণ এত পরিমাণ চাহিদা এবং এত পরিমাণে এটার সেল আছে বাজারে বলার বাইরে। এখন তাহলে আপনারা গেমবেলটা আনবক্সিং করে দেখায়, আপনারা দেখুন। হ্যাঁ, বরাবরের মতোই একটা গেমবেলের সাথে সচরাচর আপনি পাচ্ছেন একটা ক্যাটালগ, অবশ্যই পড়ে নেবেন, ক্যাটালগের ভিতরে অনেক কিছু থাকে। তারপর আপনার হচ্ছে একটা বার, তার সাথে সাথে পাচ্ছেন একটা ব্যাটারি, হাই প্রফেশনাল একটা ব্যাটারি, চার্জিং পয়েন্ট। তারপরে আপনার হচ্ছে এভাবে রেডি করলেন। আর এটার সাথে আরো পাচ্ছেন মোবাইল একটা ক্লাম, যেটা আপনি হচ্ছে কেন সব ধরনের মোবাইলগুলো ব্যবহার করতে পারবেন এই ক্লামের মাধ্যমে।
আর এটার সাথে পাচ্ছেন বেস প্লেট, চার্জিং কেবল, পাশাপাশি ক্যাননের যে বি টাইপের যে কেবলটা দেখতেছেন এটা, আর এখানে C type to C type cable আছে। তার পাশাপাশি সনির একটা কেবল, অর্থাৎ তিনটা কেবল, একটা হলো অ্যাডাপ্টার, তিনটা চারটা জিনিস পাচ্ছেন আপনারা। আর এখন যেটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা হলো গেমবেলের মিডিল অংশ, মেন অংশ। গেমবেল এইভাবে আপনি সেট করতে পারবেন। আর এই গেমবেল সম্বন্ধে আর আসলে বেশি কিছু বলতে যাচ্ছি না, কারণ হচ্ছে এখন এই গেমবেলটা সারা বাংলাদেশ না সারা বিশ্বে ডিজিআই গেমবেল অ্যাভেলেবেল এবং ইউজার ফ্রেন্ড, এবং ব্যাটারি ব্যাকআপটা যদি দেখা যায় সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপের যদি চিন্তা করা যায় এখানে লেখা থাকে বারো ঘন্টা, আপনি হরদম অনায়াসে আপনি ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন। আর এই গেমবেলের সার্ভিস ওয়ারেন্টি যদি বলে দেওয়া যায় সেক্ষেত্রে আপনি হচ্ছে এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। Are not parts warranty, গেমবেলের সাধারণত ওয়ারেন্টি হয় না, এবং এই গেমবেলটা যদি কোনো প্রকার প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে সাত দিনের রিপ্লেস পাবেন। আর এই গেমবেলটা বর্তমান প্রাইসটা যদি বলে দেওয়া যায় সেক্ষেত্রে এই বর্তমান গেমবেলটা প্রাইস হচ্ছে কেন পাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আর এই গেমবেলটা সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ, তার সাথে গেমবেল, ডিজিআই সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই বলে আজকে পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।